দুইটি হচ্ছে বাসা বাড়ির জন্য একবার ইম্পর্টেন্ট একটা রাখি পরে ভেঙে যায় প্লেট খুঁজে পাওয়া যায় প্রোডাক্ট এগুলো কিছু ডিল করতে হবে না যদি আপনি ডিল করে লাগাতে পারবেন ডিল না করলে সমস্যা নেই জাস্ট সেট করে দিবেন আপনার বসে আপনার ট্রে থাকবে গ্লাস থাকবে থাকবে আপনার

30 বছরের গ্যারান্টি পাবেন 30 বছরের গ্যারান্টি 30 বছরের মধ্যে জং মোচে কালো হয়ে আমরা চেঞ্জ করে দেব রিপ্লেসমেন্ট গ্যারান্টি বাহ হ্যাঁ সবথেকে হাই গ্রেড 304 এর মধ্যে হ্যাঁ 304 আর এটার মধ্যে একটা সফট থ্রি লেয়ারে এটা হচ্ছে তিনটা লেয়ার এটা সফট তিনটা লেয়ার যেটার ভিতরে আপনার ট্রে থাকবে গ্লাস স্ট্যান্ড থাকবে চামুল স্ট্যান্ড থাকবে এটা হচ্ছে আপনার 20 প্লেট 22 ইঞ্চি এটা হচ্ছে মানে পাশে হচ্ছে 22 ইঞ্চি এইভাবে হচ্ছে আপনার 22 ইঞ্চি 20 প্লেট 20টা প্লেট রাখা যাবে আর এটা হচ্ছে এটা হচ্ছে আপনার 24 প্লেট 26 ইঞ্চি

যে এগুলো আসলে এটার বক্সটা কিভাবে আসে এটা বাইরের থেকে কিভাবে আসে আপনার কিভাবে নিতে পারবেন একবার অথেন্টিক যেটা প্রোডাক্ট ঠিক আছে সেভাবে থাকবে হ্যাঁ কিচেন কিচেনে আর এটা হচ্ছে আপনার সিং র্যাক সিং র্যাক সিং র্যাক যেটা হচ্ছে আপনার ছাব্বিশ ইঞ্চি এটা সিঙ্গেল সিংক এর জন্য তার সিঙ্গেল তাদের জন্য এটা হ্যাঁ আর এটা আপনার ডাবল সিঙ্ক এর জন্য এটা হচ্ছে ডাবল সিঙ্ক এর জন্য বাহ তো এটা কি দিয়ে তৈরি করা এটা এটা সম্পূর্ণ হচ্ছে আপনার রড আয়রন এটা আমি খুলে দেখাই এটা রড আয়রন এটা আপনার জং মোচে কালো হওয়ার কোনো চান্স নেই আমরা এই প্রোডাক্ট এভেইলেবল সেল করতেছি সবথেকে ভাইরাল একটা প্রোডাক্ট এটা সিঙ্ক রাইট হ্যাঁ আর এটা আপনার বাইরে থেকে কিভাবে আসে একবারে অথেন্টিক মানে আনবক্সিং করে আমি দেখাচ্ছি আপনাকে এই যে

এই এটা খুবই সুন্দর চমৎকার এটা এই ভাবে আপনার ছত্রিশ ইঞ্চি লম্বা ভাবে উনত্রিশ ইঞ্চি ঠিক আছে তো এটার প্রাইস দিব আমরা পাঁচ হাজার আটশো টাকা এটা পাঁচ হাজার আটশো টাকা এটা প্রাইস চমৎকার এই জিনিসগুলো আহ

নিতে চান আপনি কিন্তু নিয়ে নিতে পারবেন ভিডিওটার স্ক্রিনে এই কানিজ এন্টারপ্রাইজের নাম্বার দেওয়া আছে সেই নাম্বারগুলোতে কথা বলে আপনারা কিন্তু এই পণ্যগুলো পারচেস করতে পারবেন আজ এই পর্যন্তই ভালো থাকবেন আল্লাহ হাফেজ